সে নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে, পারে কে যাবি নবীর নৌকাতে। নদী না মানে যারা মোহামেদ কাফের তারা এই দুনিয়া। মোহামেদ কাফের তারা এই দুনিয়া। ভজনে তার নাই মজুরি, সব জানা যায়। ভজনে তার নাই মজুরি, সব জানা যায়। দলিলে সব জানা যায়। পারে কে যাবি নবীর নৌকাতে, পারে কে যাবি নবীর নৌকাতে। বেসরা নেই যারা তুফানে যাবে মারা পয়লা ধাক্কা। বেসরা।
আরে বেসরা নিয়ে যারা তুফানে যাবে মারা পয়লা ধাক্কা। কি করবে তোর বদর গাজী, বদর গাজী থাকবে কোথায়? কি করবে তোর বদর গাজী থাকবে কোথায়? বদর গাজী থাকবে কোথায়? আয় পারে কে যাবি নবীর নৌকাতে, আয় পারে কে যাবি নবীর নৌকাতে। আপনারা অবশ্যই এই গানের মর্ম বুঝেছেন। বেসরা নিয়ে যারা তুফানে যাবে মারা পয়লা ধাক্কায়। বেসরা মানে যারা এখন পর্যন্ত তরিকার অন্তর্ভুক্ত হয় নাই, তাদের নামই হইল বেসরা। বেসরা নিয়ে যারা তুফানে যাবে মারা পয়লা ধাক্কায়, কি করবে তোর বদর গাজী? হ্যাঁ, বাঁচলে গাজী মরলে শহীদ। আহারে কত স্বাদ, বাঁচলেও জান্নাত মরলেও জান্নাত। এখানে শর্তটাই থাকে একটা স্বার্থপরতা, শর্তটাই হয় স্বার্থপরতা। জান্নাতের লোভে, জান্নাতের আশায় এখানে তুমি তোমার জান কোরবান বিসর্জন দিতেছো, এখানে তোমার প্রেম নাই, নিঃস্বার্থ নাই। এই মাঝখানে একটা স্বার্থের কাজ, বিন্দু পরিমাণ মালিক ছাড়া শুধু মালের আকাঙ্ক্ষা যদি করা হয়, সে কখনো মালও পাবে না, মালিকও পাবে না। বাজান বেশ তো দুজক আমার মালিকের তৈয়ার। আমার মালিকরে যদি আমি সন্তুষ্ট করতে পারি, আমার মালিক যা বলেছে আমি সেই কর্ম যদি করতে পারি, মালিক যদি খুশি হয়, তাহলে মালিকের মাল আমার এমনি হয়ে যাবে। মালিকরে কষ্ট দিয়া মাল মাল কইরা কোনোদিন আছে মা বাবারে কষ্ট দেয়, জোর কইরা হাসপাতালে নিব অপারেশন করার লেগা, মার স্বাক্ষর নেয়, ওই স্বাক্ষরেই চক্কর বক্কর হয়ে গেছে, মার জমিন টুক লয়ে গেছে।
লাভ হবে না।
কি ও পীর হইলে কি আর ভক্ত হইলে আছে কোনো মুক্তি? ও তো একটা বাটপার, ও তো জালিম, নিজের প্রতি জুলুম করেছে। এই সম্পদ কয়দিন খাইয়া যাইব? ওর পিছনে লেজ হইছে না, ওর সওয়াল পাওয়াল হইছে না। যেদিন এই সম্পদ থেকে ঘাড় ধরে বাইর করে দিব, রাস্তার মানুষও ধিক্কার দিব যে ও কুত্তার চেয়ে খারাপ। আছে না এরকম মানুষ? সেজন্যই বলা হয়েছে এরা নামাজ পড়ুক, এরা যুদ্ধে যাইয়া শহীদ হোক, নাহলে গাজী হোক, কিচ্ছু আসে যায় না। সেই জন্য বলা হয়েছে তুমি যদি খাঁটি গুরুর একজন ভক্ত হতে পারো, তোমার ধন দৌলত টাকা পয়সা দালান কোটা কোনো কিছু নাই, তুমি গুরুর চরণে গোলামি করো, এইটাই তোমার সঠিক জায়গা। এখানে একটা স্বীকৃতি হয়ে গেছে, তোমার সার্টিফিকেট হয়ে গেছে, গুরু তোমাকে তার চরণে আশ্রয় দিয়েছে, এটাই হলো গুরু স্থান। তুমি যখন গুরু স্থানে স্থান পাবা তখনই তোমার মাজার হয়ে যাবে, তোমারে আর চোদ্দ মানুষের টাইম না গোরস্থানে নিতে পারবে না। কি বাবা, সবার কিন্তু মাজার হয় না, মাজার তো তাদেরই হয় যারা নাকি গুরুর চরণ সেবা করে, গুরুকে সন্তুষ্ট করে, যারা গুরুর চরণে নিজের অবস্থানকে প্রতিষ্ঠিত করতে পারে। এটার নাম হলো গুরুস্থান, আর ওইটা হলো গোরস্থান, কবর মানে গর্ত। ওই গর্তের মধ্যে চাপা দিয়া থুইয়া সে শিয়ালে বাচ্চা কাচ্চা নিয়ে টাইনা টাইনা গোস্ত খায়। তাহলে বুঝতে হবে সে মানুষ কুলে জন্ম নিছে, চামড়া পরিধান করে জন্ম নিছে, কিন্তু সে মানুষের কর্ম করতে পারে নাই। তার স্বভাব চরিত্র সর্বস্বই ছিল ভিতর বাহির পশুত্ব। তাই এক পশুর গোস্ত আরেক পশু খেত। এখান থেকে আমার পশু মুক্ত হয়ে যেতে হবে, তাহলে ওই পশু আর আমার গোস্ত খাইতে পারবে না, সুযোগই নাই। তাই বলা হয়েছে আমার কথা মন করা, নবী না মানে যারা মুআয়েদ কাফের তারা সাফ যারা।